আপনি নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছিলেন যে ভাঙড়ে আমি জিতি আর হারি, ভোজেরহাট মাঠ থেকে ভাঙড়ে আমি হসপিটাল করব। তো আপনার ভাই জিতেছে, আপনি কেন হসপিটাল করছেন না? এই বক্তব্যটা ভাইরাল করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এটা আমিও দেখেছি। এই বিষয়ে উত্তর আমি অবশ্যই দেবো। আমি দেখেছি, সেটা আমি ভাঙ্গড়ে গিয়ে ভাঙ্গড়ের মানুষের সামনে দেবো। তবে এতটুকু বলতে পারি, আমি করিনি, করার দরকার, করার ইচ্ছা আছে, কিন্তু কেন করতে পারলাম না এখন এটা একটা প্রশ্ন, সেটা আমি ভাঙড়ের মানুষের সামনে দেবো। তবে আমি জিজ্ঞেস করতে চাইছি, মমতা ব্যানার্জি বলেছিল 10,000 মাদ্রাসা দেবো, সিএম হওয়ার পরেও এত বড় ক্ষমতার জায়গায় বসে আমি কি অত্যাচারের মধ্যে নওশাদ আছি বা আমরা আছি জানেন তো সবই, তারপরে কি 10,000 মাদ্রাসা দিয়েছে? ফুরফুরাকে রেল দেবো, ফুরফুরায় উন্নত মানের পর্যটন কেন্দ্র দেবো, ডবল ডবল চাকরি দেবো। আজকে চাকরিওয়ালাগুলো কি হচ্ছে? তারপর আর কি অদা করেনি, দাঁড়িয়ে বললো গত বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, হয়েছে? ওই ভাঙড়ে দাঁড়িয়ে 2021-এ ডাক্তার রেজাউল করিমকে ক্যান্ডিডেট করেছিল, বলে এই জন্য ডাক্তার রেজাউল করিম ক্যান্ডিডেট করছি যে আমি ভাঙড়ে হসপিটাল হবে, হয়েছে? অথচ যে হসপিটাল আছে সে মৃত্যুর দিকে যাচ্ছে। ফুরফুরা শরীফে এটা, রাজ্যতে এটা কত অদা করেছে বলেন তো, সেগুলো করেছে? কেউ একজন যারা এগুলো তুলছে তাদেরই এখন যিনি দাদা, তিনি বলেছিলেন যে নওশাদ যদি ভাঙড়ে যেতে আমি আমার কি বলে বিধান এমএলএ সার্টিফিকেট ছেড়ে দেবো, দল ছেড়ে দেবো, ছেড়েছে? এবারে এইটা বলে যে আমিও বলবো যে এগুলো ভোটের জন্য বলতে হয়, আমি এমনটা বলবো না। মোদি বলেছিল 2 কোটি করে চাকরি দেবো, অমিত শাহ বলেছিল ওটা জুমলা, আমি বলবো না যে আমি জুমলা বলেছি, না না, আমি দিল থেকে বলছি bhagode Hospital হওয়া দরকার, আমি করার আগ্রহী, কেন করতে পারলাম না তাহলে একটা প্রশ্ন তো। এই উত্তরটা ভাঙড়ে অবশ্যই আমি যাব, প্রোগ্রাম করব, আমার টার্গেট আছে, সেই প্রোগ্রামে দাঁড়িয়ে তার বিস্তারিত বলবো, বা আমার কোনো কাজ আগিয়েছে কিনা সেটাও আমি বলবো। বলার পরে আমি ভাঙড়ের মানুষকে বলবো যে আমি কথা দিয়েছিলাম, রাখতে পারিনি ভাই, সে কথা এই পর্যন্ত হয়ে ওঠেনি ভাই, কিন্তু কেন হয়নি এই এই কারণ সেটাও বলবো। তারপরে আবার বলবো যে আমার কথা ছিল ভাইকে ভোট দিয়েছেন আপনারা, এই বছরে আপনারা দেবেন কি ভাইকে ভোট দেবেন না সেটা আপনাদের ব্যাপার, আপনারা দিলেও আপনাদের ইচ্ছা, না দিলেও আপনাদের ইচ্ছা। আমি কিন্তু নতুন করে বলবো না যে যেমন আবার নতুন করে বলছে যে আমি থাকতে এসআর হতে দেবো না, আমি সব কিছু করে দেবো, বিজেপিকে আমি রুখবো, আবার নতুন কোনো কিছু না। আমার ওটা দিল থেকে এখনো তামান্না যে ভাঙড়ে একটা ভালো হসপিটাল হওয়া দরকার। কেন ভাঙড়ের মানুষ পুরো কলকাতার মানুষকে রেজেকের ওসিলা, রুজি দেয় ওসিলা, আমরা ধর ইসলামের মানুষ তো যেন ওসিলা বলতে হবে। এবং পাশাপাশি ভাঙড়ের বুকের ওপর দিয়ে অত বড় একটা পচা খাল করে পুরো কলকাতার মানুষের আবর্জনাকে পার করা হয়, কিন্তু সেই ভাঙড়কে একটা হিমঘর করে দেবে বলেছিল, এখনো করে দেয়নি। সেই ভাঙড়কে কত বঞ্চিত করেছে, উপরন্তু সেই ভাঙড়ের জমি অধিগ্রহণ করা হচ্ছে, এয়ারপোর্টের নামে দখল করা হবে, সেখানে কিন্তু বড় বড় আদানি আম্বানিকে দেওয়া হবে। এত কিছু জুলুম চলছে।
অতএব সেটা আমি বলবো, সেটা অবশ্যই আমি দেখেছি, কিন্তু আমি সময় সাপেক্ষে যে বলবো। কিন্তু এতটুকু মনে রাখবেন, ভাঙড়ের মানুষ আজকে পুরো পৃথিবীর কাছে পরিচিত, আলহামদুলিল্লাহ পুরো পৃথিবীর কাছে পরিচিত। আপনি একটু বাইরে চলে যান, বোম্বাই চলে যান, কি রাজ্যে, ভারতবর্ষের যে কোনো রাজ্যে চলে যান, বা ভারতবর্ষের বাইরে কোনো বাঙালি মুসলমানের কাছে চলে যান, যে বলেন এই ভাঙড়ের মানুষ, আপনাকে একটুখানি দেখুন আপ্যায়নটা অন্য জায়গার মানুষের থেকে আলাদা করে কি না, একবার মিলিয়ে দেখেন না। পাশাপাশি আজকে রাজ্যে কোনো জায়গায় কোনো মানুষ বিপদে পড়লে ভাঙড় যে এমএলএ তৈরি করেছে তাকে ডাকছে, মুখ্যমন্ত্রীকে ডাকে না, তাকে ডাকছে। ওই যে নদী ভাঙ ডাকছে, কোথায় আমার অমুসলিম কি বলে আদিবাসী বোন অত্যাচার হচ্ছে, কোথায় তামান্না থেকে শুরু করে, কোথায় তিলোত্তমা থেকে শুরু করে, কোথায় ঝন্টুয়ালি, বিভিন্ন বিভিন্ন জায়গায় সেই ভাঙড়ের এমএলএ ছুটছে। এটা ভাঙড়ের মানুষের কৃতিত্ব। আপনারা ভেবে দেখুন তো, এই বিজেপি তো 77টা না কটা পেয়েছিল, সেই জায়গায় তো এত হুড়োহুড়ি হচ্ছে না। শুভেন্দু তো এত বড় বড় কথা বলে, রোহিঙ্গাদের খালা, রোহিঙ্গাদের ফুপু, রোহিঙ্গাদের কি চাচি না মামি কি কমনে দিন রাত বলছে মমতাকে, কই তার বিরুদ্ধে তো দুটো থানা করে তাকে জব্দ করার প্ল্যান করা হচ্ছে না, উপরন্তু তার আগে পিছু কত ফোর্স দিয়ে তাকে ছাড়া হচ্ছে। এই দেখুন না অর্জুন সিং আজকে কত বড় কথা বলে, আজ ইসলামী তো কথা বললো, এই সুযোগে তোকে বন্দি করা দরকার, এত কেস হয়েছে ওকে ধরছে। শুধু নওশাদ, শুধু ভাঙড়, কেন ভাঙড়কে জমি অধিগ্রহণের নামে উচ্ছেদ করতে হবে। ভাঙড়ের মানুষ যেটা ভালো বুঝবে সেটা করবে। তবে আমি একটা কথা দিয়েছিলাম, স্বীকার করছি, কিন্তু সেই কথার উপর আমি আজও দাঁড়িয়ে আছি। আমি যে দাঁড়িয়ে নেই তা নয়, চেষ্টা করেছি কি করিনি। ভাঙড়ে যারা আমার চীনা পরিচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলে, তাদেরকে দাঁড় করাবো, তারা উত্তর দেবে আব্বাস সিদ্দিকী কি করতে চেয়েছে, কেন হয়নি, সব বলবো। আপনারা নিশ্চয়ই জানেন জুলুমটা কিভাবে হয়, অর্থ থাকলেও হয় না। আজকে আমি একটা চারতলা বিল্ডিং করে রেখে দিয়েছি, আজও আমার কাগজ আটকে পড়ে আছে। এর চেয়ে বেশি আমি বলছি তো, এটা ভাঙড়ের মানুষের সামনে যে আমি ঠিক সময় হলে বলবো। এবং সবাই বড় হয়েছে, যার যেটা পছন্দ সে সেটা করছে। সাধারণ মানুষ ভাববে, ভেবে দেখবে, দেখে যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে। কিন্তু আমি মনে করি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করা দরকার। আর 3 নম্বর কথা, সেলসিলা আব্বাস সিদ্দিকেরও নয়, আব্বাস সিদ্দিকীর আব্বারও নয়, কোনো পীর সাহেব পীরজাদার নয়, সেলসিলা মোজাদ্দেমান দাদা হুজুর পীরজাদা। অতএব মানুষ দাদা হুজুরের জন্য ফুরফুরা শরীফে আসে, 5 হুজুরের জন্য আসে। এবারে দাদা হুজুরের আওলাদদের মধ্যে থেকে একটা আওলাদ Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকীর ভাই, এবং আব্বাস সিদ্দিকী নিজে তার হাতে আইএসএফ এর দল তৈরি করে দিয়েছে। এই বাড়ির একটা ছেলে রাজনীতি দল করেছে, কারো দলের পিছনে কারো পদের তলায়, কারো দলের হয়ে, কারো দলের পিছনে কাজ করে না, সে নিজে করছে। কেন? দেশ ও দেশবাসীর সেবা উদ্দেশ্য, সমাজকে পরিবর্তন করার জন্য। বাকি কেউ বামকে ভালোবাসতে পারে, সেটা তার স্বাধীনতা, কেউ কংগ্রেসকে তার স্বাধীনতা, কেউ টিএমসিকে ভালোবাসতে তার স্বাধীনতা। কিন্তু প্রশ্ন, এই যে দলগুলোকে আপনি সাপোর্ট করছেন, তার মধ্যে থেকে আজকে শাসকে ধরুন টিএমসি আছে, টিএমসি তো ইসলাম বিরোধী করছে, কোরআন শেষে যায় বলছে, ওয়াকাবের জন্য দিল্লি চলে যাওয়া বলছে, টিএমসির মমতাকে টিএমসির এমএলএ আল্লাহ বলছে, মাদ্রাসার মিড ডে মিল বাচ্চাদের দেবো না, রাস্তার কুকুরের বাচ্চাকে দেবো। তাহলে এই বিষয়গুলো আমার মনে হয় একটু ভাবা দরকার, কেন এগুলো অন্যায়। আর হাদিস পাকের মধ্যে আছে যে অন্যায় জেনে, জুলুম জেনে তাকে সাপোর্ট করে, সে ইসলাম থেকে বেরিয়ে যায়। এই বিষয়টা একটু ভাবা দরকার। বাকি কে কাকে কি করে না করে সেটা তাকে ব্যাপার। তবে আমি মনে করি এতে সেলসেলার বিষয় যদি প্রশ্ন করে, সেলসেলার কোনো সমস্যা নেই। কোটি কোটি মানুষ দাদা হুজুরকে ভালোবাসে, পাঁচ হুজুরকে ভালোবাসে, আজও বাসে, কালও বাসবে, কোটি কোটি মানুষ আসছে, কথা বুঝে আসছে। এবার আমি যখন বলবো তোমরা আমি আইএসএফ কে সাপোর্ট করো আমার ভাইটাকে, আমার কথা যদি দুটো মুড়িদের ভালো লাগে দেবে। আর একজন বলবে দেখো আমি বামের সাথে আছি, তোমরা বামকে সাপোর্ট করো, দুটো মুড়িদের ভালো লাগে বামকে দেবে, দুটো মুড়ি দিবে কংগ্রেসকে তাজি ভালো লাগে, সেটা সব না, যার যার নিজের। দেখুন, মুসলিম সমাজকে আতঙ্কের মধ্যে রেখে গরম করে মুসলিম সমাজের দ্বারা একটা ফেতনা লাগাতে চাইছে। যখনই ফেতনা লাগবে, অশান্তি হবে, রক্ত বইবে, সঙ্গে সঙ্গে কি হবে? রাষ্ট্রপতির শাসন। রাষ্ট্রপতি শাসন হলে কি হবে? তখন বিজেপি নিজের মতো করে ভোট দেবেন এক জায়গায়, নেবে তারা ক্ষমতায় আসবে। যেমন কেজরিওয়াল দিল্লিকে বিজেপির হাতে তুলে দিয়েছে, রাজ্য সরকারও বিজেপির হাতে রাজ্যকে তুলে দিতে চাইছে। এই জন্য এইভাবে উত্তপ্ত করছে। কিন্তু আমি সাধারণ মুসলিম সমাজ এবং সর্বধর্মের মানুষকে বলবো, এসআইআর যদি রাষ্ট্রীয়ভাবে হয় এটা কিছু ভুল নয়, এসআইআর সম্বন্ধে জানতে হবে। কিন্তু রাজনীতির এসআইআর যদি হয় তাহলে সেটা চরম সংবিধান বিরোধী হবে। তার বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যেকটা বাঙালি মানুষকে রুখে দাঁড়ানো দরকার। কেন গুজরাটিরা বাঙালিদের বিরুদ্ধে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তারা সর্বসময় বাঙালিদেরকে ছোট করছে, বাঙালিদের কি অপমান করতে তারা বাদ দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমার রাজ্য সরকার বলেছিল যে আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না। মনে হয় রাজ্য সরকার মরে গেছে নাকি? তাহলে এসআইআর হচ্ছে কেন? দ্বিতীয় নম্বর কথা, আজকে নতুন করে যে গরমটা করছে, এই গরম করার পিছনে একটাই কারণ, যাতে করে মানুষ ক্ষিপ্ত হয়ে একটা ভুল পদক্ষেপ নিয়ে নেয়। ভুল পদক্ষেপ নিলেই রাষ্ট্রপতির শাসন শুরু হয়ে যাবে। রাষ্ট্রপতির শাসন শুরু হয়ে গেলে তখন যা খুশি বিজেপি করে একনায়কতন্ত্র করে, যেমন দিল্লিকে লুটেছে, দখল করেছে, ওইভাবে বাংলাকে দখল করবে। সাধারণ মানুষকে বলবো, এসআইআর হচ্ছে আপনি ভোট দিতে পারবেন নাকি দিতে পারবেন না, কিন্তু এসআইআর এর আড়ালে এনআরসি যদি হয় তাহলে কিন্তু বিরাট বড় ভয়ঙ্কর জিনিস হচ্ছে।
কিন্তু আমি শুনছি নাকি ক্যাম্প করার কথা বলছে। তো এসআইআরটা কি? অনেক লোক মরে গেছে, তার ভোটের নাম আছে, সেই ভোটগুলো ভুয়ো ভোট, সেগুলোকে রুকা দরকার, অবশ্যই রুকা দরকার। আজকে সেটা কেউ দেবে একজনের নামে, এটা তো উচিত নয়। তারপরে একজনের বিবাহ হয়ে গেছে, অন্য জায়গায় চলে গেছে, তার দু জায়গায় নাম আছে, এক জায়গায় কাটা দরকার, এক জায়গায় থাকা দরকার, অবশ্যই সেটা করতে পারে। কথা বুঝে? এইটা হচ্ছে ব্যাপার। কিন্তু এখানে একটা প্রশ্ন, 2002 সালে এটা কেউ তুলছে না, 2002 সালে যদি কারো নাম থাকে বাপ মা, তাকে কাগজ দিতে হবে না। 2002 সালে নাম আছে না না, এই ডকুমেন্টস কার হাতে আছে? পাবলিকের হাতে না সরকারের হাতে না নির্বাচন কমিশনের হাতে? না নির্বাচন কমিশনার যদি সেখান থেকে কিছু লোকের নাম বাদ দিতে, এটাকে দেখতে যাবে, এটাকে দেখতে যাবে। তাহলে আজকে একটা মানুষ সে এখানে 70 বছর ধরে আছে, এই 70 বছর ধরে ট্যাক্স দিয়ে ভারতবর্ষে বসবাস করছে, 2070 সাল থেকে আছে কি 80 সাল থেকে আছে কি 90 সাল থেকে আছে, হঠাৎ করে তার নাম যদি কেউ কেটে বাদ দিয়ে দেয়, আপনি তাকে বাদ দিয়ে দেবেন, এটা অন্যায়। এ নিয়ে সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়া দরকার, হয়ে সেই নিয়ে আলোচনা করা দরকার। কিন্তু আলোচনা টেবিলে যারা গেছে কি আলোচনা হচ্ছে আমরা তো কিছু জানতে পারছি না, কেন সেখানে আমাদের তো কোনো প্রতিনিধি নাই। অতএব সাধারণ মানুষকে বলবো, এটা নিয়ে ঘাবড়ে গিয়ে নিজের ভুল পদক্ষেপ আর নিজেরা এত ডিপ্রেশনে চলে গিয়ে নিজেদের জানেন না ক্ষতি হয়ে যায়, এটা মাথায় রাখবেন।